ইলেকশন একেবারে ফেয়ার হবে-মুন্সীগঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টা।
যতটা যতদিন ডেভিল থাকবে, এই শয়তান থাকবে, অতদিন এই অপারেশন চলবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারের ইলেকশন একেবারে ফেয়ার হবে, কেউ বিশেষ সুবিধা পাবে না। সোমবার সতেরো ফেব্রুয়ারি বিকেলে মুন্সীগঞ্জ সিরাজদিখান উপজেলার ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের সমাজ ব্যবস্থায় শিক্ষকদের সম্মান দিতে হবে। আমাদের অনেক রাজনৈতিক নেতৃত্ব আছে যারা অনেক সময় শিক্ষকদের তেমন সম্মান দিতে চায় না। তবে শিক্ষকরা যখন নির্বাচনকালীন সময়ে প্রিজাইডিং অফিসার বা সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন, তখন রাজনৈতিক ব্যক্তিরা তাদের পেছনে ছুটেন বিশেষ সুবিধার জন্য বলে মন্তব্য করেছেন তিনি। এ সময় তিনি আরও বলেন, খেলাধুলার চর্চা অব্যাহত রাখতে হবে। খেলাধুলা চর্চা অব্যাহত থাকলে বদ অভ্যাস দূর হয়ে যাবে। তিনি শিক্ষকদের উদ্দেশ্য করে বলেন, শিক্ষার ক্ষেত্রে কোন কম্প্রোমাইজ নয়। তিনি প্রাইভেট পড়ার প্রচলন কমিয়ে আনার বিষয়ে শিক্ষকদের প্রতি তাগিদ দেন। এ সময় তিনি বলেন, এখন মনে হয় পরীক্ষায় ফেইল করা ডিফিকাল্ট। শিক্ষার এমন সিস্টেম সবই দেখি পাস। এছাড়া জিপিএর অভাব নাই। এ সময় মুন্সীগঞ্জ পুলিশ সুপার মুহাম্মদ শামসুল আলম সরকারসহ ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
শিক্ষকের পিছিয়ে তারা ওই সময় ঘুরে, যেসব শিক্ষক প্রিজাইডিং অফিসার অথবা সহকারী প্রিজাইডিং অফিসার হয়, সেই সময় তার পিছনে ঘুরে যে ভাই হ্যাঁ, এই একটুখানি কোনো রকমের এইসব করা যায় কিনা। কিন্তু আমি এবার আপনাকে এনশিওর করতে পারি, এবার কোনো প্রিজাইডিং অফিসার বা সহকারী প্রিজাইডিং অফিসার কারো কোনোই থাকবে না, ইলেকশন একেবারে ফেয়ার হবে এবং নিরপেক্ষ ইলেকশন হবে। এইবার কারো কোনো ওই ধরনের সুবিধা কিন্তু পাবে না। তা আমি অবশ্য বেশি সময় নষ্ট করতে চাই না। আপনারা আমার আমন্ত্রণ করে এখানে আনছেন। আমার এই যেহেতু এই স্কুল, আমার এই স্কুল, যেহেতু আমি আবার এই স্কুলে এক বছর বেশি পড়ছি, আমি ক্লাস ফাইভেই চলে আসছিলাম, আমি সিক্সে পড়তেই নেই, আমি ফাইভে।